সম্প্রতি নিউ ইয়র্কে super natural horror cinema Presence সিনেমার একটি বিশেষ প্রদর্শনী অনুষ্ঠিত হয়। সেখানে সিনেমার অভিনয় শিল্পীদের জন্য একটি রেড কার্পেটের আয়োজন করা হয়, যেখানে লাল গালিচায় হাঁটেন লুসি লিউ, জুলিয়া ফক্স ও ক্রিস সুলিভান, যারা প্রত্যেকে সিনেমাটির অভিনয় শিল্পী। অনুষ্ঠানে তারা লস অ্যাঞ্জেলেসের দাবানল ও সম্প্রতি মৃত্যুবরণ করা পরিচালক লিঞ্চের সম্পর্কে কথা বলেন।
2024 সালে মুক্তি পায় super natural horror cinema Presence, যেটি পরিচালনা করেছেন স্টিভেন সোডারবার্গ ও লিখেছেন ডেভিড কোয়েপ। এতে অভিনয় করেছেন লুসি লিউ, জুলিয়া ফক্স ও ক্রিস সুলিভান সহ আরও অনেকে। সিনেমাটি 24 জানুয়ারি 2025-এ ওটিটি প্ল্যাটফর্ম নিয়নে মুক্তি পাবে। এর আগেই নিউ ইয়র্কে হয়ে গেল এই সিনেমার একটি বিশেষ প্রদর্শনী। সেখানে লস অ্যাঞ্জেলসের দাবানল নিয়ে প্রশ্ন করলে ক্রিস সুলিভান বলেন,
We've been checking in with all of our friends, Mandy, Milo. We have at least a dozen other friends who've lost their homes so far.
আমার অন্তত এক ডজন বন্ধু আছে যারা এখন পর্যন্ত তাদের বাড়িসহ সর্বস্ব হারিয়েছে।
We've been lucky enough to be in a safe area ourselves, but both of my kids are sick.
আমরা যথেষ্ট ভাগ্যবান যে আমরা নিরাপদে আছি, তবে সেখানে সর্বত্র ধোঁয়া ছড়িয়ে গেছে।
The air is terrible.
বাতাসে ভয়ঙ্কর ধোঁয়ার গন্ধ রয়েছে এখনও।
The smoke is everywhere. But both of my kids are sick.
ধোঁয়ার কারণে আমার বাচ্চারা অসুস্থ হয়ে পড়েছে।
The air is terrible. The smoke is everywhere.
Presence সিনেমায় সেসে চরিত্র অভিনয় করেন জুলিয়া ফক্স। অভিনেত্রী জুলিয়া ফক্সকে পরিচালক ডেভিড লিঞ্চের প্রয়াণ সম্পর্কে প্রশ্ন করলে তিনি বলেন,
He was really such a pioneer, and his signature, his style, his taste really shaped a generation, myself included.
David Lynch এমন একজন পরিচালক যিনি তার চলচ্চিত্রের মাধ্যমে সবসময় দর্শকের মাঝে বেঁচে থাকবেন।
It's a huge loss, and it's going to be felt.
তার চলচ্চিত্রগুলি সব জায়গায় প্রদর্শিত হবে, এমনকি সারা বিশ্বে film সম্পর্কিত ক্লাসে তার সম্পর্কে পড়ানো হবে।
But he lived an incredible, amazing, fulfilling, prosperous life, and that's what we need to look at.
এভাবেই তিনি বেঁচে থাকবেন সবার মাঝে।
সিনেমার আরেক অভিনেতা ওয়েস্ট মুলহল্যান্ড বলেন,
My heart goes out to everybody in LA at the moment.
ব্যস্ততার কারণে আমি আমার Los Angeles শহরের বাড়িতে থাকতে পারি না।
I have family and friends who have been affected by the fires, and I'm just trying to give them as much support as I can as a friend, as a grandson, as a nephew.
এমনকি আমি দূরে থাকাকালীন সমস্ত ধ্বংসযজ্ঞ দেখে সত্যিই কষ্ট হয়। হৃদয়টা আরও কষ্টে ভরে গেল যখন শুনলাম কিংবদন্তি পরিচালক ডেভিড Lynch আর আমাদের মাঝে নেই।
And my heart just goes out to everybody in LA. It's such a tragedy what is happening there, and horrific to see from a distance.
Presence সিনেমাটিতে একটি পরিবারকে অনুসরণ করা হয়, যে পরিবারটি গ্রাম থেকে শহরতলিতে স্থানান্তরিত হয়, কেননা তাদের বাড়িটিকে ভুতুড়ে বাড়ি হিসেবে সন্দেহ করা হয়। সুপার ন্যাচারাল হরর হলেও সিনেমার গল্প দর্শকের মন স্পর্শ করে যাবে।
First day we started filming, said, well, this is either going to work or it's not.
প্রথম দিন আমরা যখন চিত্রগ্রহণ শুরু করি তখন দ্বিধায় ভুগছিলাম দর্শকরা সিনেমাটিকে কিভাবে নেবে।
<laughs> You know what I mean? I mean, he knew like there's a commitment involved in taking a risk when it comes to art.
তবে Steven জানতো সিনেমায় দর্শককে কিভাবে কানেক্ট করা যাবে।
And I think art is about taking chances. It's not about doing the same thing.
Steven তার শিল্প সম্পর্কে বেশ সচেতন।
Otherwise, it's paint by numbers.
সে শিল্পের জন্য যে কোনো ঝুঁকি নিতে প্রস্তুত।
I mean, he knew like there's a commitment involved in taking a risk when it comes to art.
আমি মনে করি শিল্পের ক্ষেত্রে ঝুঁকি নেওয়া খুব জরুরি।
And I think art is about taking chances.
2024 সালের সানডান্স ফেস্টিভ্যালে প্রদর্শিত হয় প্রেজেন্স। এবার নিউ ইয়র্কে এমএমসি লিঙ্কন স্কোয়ারে অনুষ্ঠিত হয় এই সিনেমার বিশেষ প্রিমিয়ার অনুষ্ঠান। Anas Imran, Showbiz Tonight.